হ্যালো, তোমরা এই ময়লা আবর্জনার মধ্যে কি কিছু দেখতে পারছো? দেখতে পারছো না তো? কিন্তু আমি দেখতে পারছি। আসলে ব্যাপারটা হচ্ছে কি, দেখো এই ময়লা আবর্জনার মধ্যে এত সুন্দর করলা কুমড়ো গাছগুলো হয়ে রয়েছে। গাছগুলো কি হেলদি, তাই না? কিন্তু আজ আমি এই গাছগুলো না উঠিয়ে অন্য আরেকটি পুচকো গাছ উঠাবো। এই যে এই গাছটার কথাই বলছেন, এই রঙিন ক্যালাডিয়ামটা কী করে যে এখানে হলো আমি তাই ভাবছি। আচ্ছা যাই হোক, যেহেতু আমার চোখে পড়েছে তো এখন তো আমি এটাকে নিজের বাগানে অ্যাড করবই। আর যেহেতু আমি প্রকৃতি থেকে ফ্রিতেই পেয়ে গেলাম, তো বুঝি এই গাছটা না বসালে তো গাছটা রাগ করবে। তার জন্য আমি প্রথমে মাটি রেডি করলাম। এরপর মাটির মধ্যে আমি দিয়েছি বালি আর মাটি, কারণ এখন কোনো খাবারই দিই না। পরবর্তীতে গাছটি বড় হলে তারপর গাছটির মধ্যে খাবার দেবো। মাটি হালকা করে খুঁড়ে নিয়েছি, মাটির মধ্যে গাছটা দিয়ে এখন আমি গাছটা বসিয়ে নিচ্ছি। আর গাছ বসালে তো দিতে হবে পানি, দিয়ে দিলাম পানি। আমি আরও গাছ বসাতে থাকি। তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর তোমরা কী করো, আমার ভিডিওগুলো দেখে লাইক না করে চলে যাও কেন? এমনটি করো, আমার ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে তারপরে যাবে। Bye bye.